আপনারা জানেন যে এই যে চিলমারী হরিপুর তিস্তা সেতু অর্থাৎ মওলানা ভাসানী যে সেতুটি রয়েছে সেটি কিন্তু 20 আগস্ট খুলে দেওয়া হয়েছে এবং সেই সাথে আমাদের চিলমারী অংশে বিভিন্ন জায়গায় যে রাস্তাঘাটগুলো রয়েছে সেগুলো ঠিক হয়নি। তার মধ্যে অন্যতম হচ্ছে এই জায়গাটি। এটি হচ্ছে কুড়িগ্রাম থেকে গাইবান্ধা যাওয়ার যে মাটি কাটা পান অর্থাৎ ব্রহ্মপুত্র রেস্টুরেন্টের ঠিক সামনের অংশ। তো এখানে এই যে বিভিন্ন জায়গায় যে ভাঙন দেখা দিয়েছে, যার কারণে কিন্তু যানজট তৈরি হয়েছে। আমাদের এখানে কিন্তু বর্তমান ট্রাফিক বেড়েছে। আজকে যেহেতু শুক্রবার, সেক্ষেত্রে কিন্তু অনেক দর্শনার্থী ভিড় হচ্ছে। সবসময় কিন্তু গাড়ি চলছেই। তো এই একটি সমস্যা, এটি সম্ভবত সড়ক ও জনপথ বিভাগের রাস্তা এটি। তো তা আমার যেটি অনুরোধ থাকবে, তারা খুব দ্রুত যাতে এই সড়কটির এই অংশটি অন্তত তারা মেরামত করে দেন, তাহলে আমাদের যে এই সড়ক পথে যে যোগাযোগ সেটি কিন্তু খুব ভালো হবে। আরেকটি বিষয়, অনেকে বলেছিল যে চিলমারিতে অর্থাৎ গাইবান্ধার যে ফেসবুক ফ্রেন্ড যারা আমার রয়েছে তারা বিভিন্ন সময় আমাকে মেসেজ করেছিল যে কোথায় একটা ভালো রেস্টুরেন্ট আছে। তবে আমার কাছে যেটি বেস্ট মনে হয়েছে সেটি হচ্ছে ব্রহ্মপুত্র রেস্টুরেন্ট। ঠিক আমি সেই ব্রহ্মপুত্র রেস্টুরেন্টের সামনেই রয়েছি। এই রেস্টুরেন্টে প্রায় 20টিরও অধিক খাবার আইটেম রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। আর বিশেষ করে অনেকে বলেছেন যেহেতু বাইরে প্রচন্ড গরম, তো আসলে এসি সহ কোথায় একটা রেস্টুরেন্ট আছে, তো সেক্ষেত্রে কিন্তু আমাকে এটি বলতে হচ্ছে, কারণ চিলমারিতে বেশ কয়েকটি জায়গায় রেস্টুরেন্ট আছে, কিন্তু এসির কথা যেহেতু অনেকেই জানতে চেয়েছেন, সেক্ষেত্রে আমি বলতে পারি যে এটি সম্পূর্ণভাবে এসি দিয়ে নিয়ন্ত্রিত। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আপনাদের যে যারা এখন গাইবান্ধা এবং কুড়িগ্রাম থেকে ঘুরতে আসছেন আমাদের এই চিলমারিতে, তারা ভালো মানের খাবার যদি খেতে চান, অর্থাৎ এটি হচ্ছে চাইনিজ রেস্টুরেন্ট, ফাস্ট ফুড আইটেমের সব খাবার এখানে রয়েছে, চাইলে কিন্তু খুব সহজে আসতে পারেন।